Hello viewers, happy new year. সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আমাদের নতুন বছরের সেলিব্রেশন উপলক্ষে আমাদের অফিসে কিছু আয়োজন করা হয়েছে, তার আংশিক ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের সাথে একটু আনন্দ ভাগাভাগি করার জন্যে। আসলে সকালে ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার পর যখন অফিসের ভিতরে ঢুকি, আসলে আমি অনেকটা মুগ্ধ হয়ে যাই যে এত সুন্দর করে ফ্লোরগুলো সাজানো হয়েছে। সেই জন্য অফিসে ঢোকার পর পরই আমরা সবাই নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করতে শুরু করি এবং সবার সাথে আস্তে আস্তে শুভেচ্ছা বিনিময় করা হয় এবং ফ্লোরগুলো ভিজিট করতে থাকি। খুব ভালো লাগতেছিল অনেকদিন পরে এরকম একটা আয়োজন দেখার জন্যে। আসলে আমাদের কাছে যারা গার্মেন্টসের চাকরি, বিশেষ করে তাদের কাছে এই দিনগুলা খুব স্পেশাল হয়। কারণ হলো আমাদের এই দিনগুলা ঈদের চেয়েও বেশি আনন্দ হয়। আর আর এই দিনগুলোর মধ্যে সবার সাথে আসলে অনেক ছবি টবি তোলা হয়। আর আস্তে আস্তে করে আমাদের স্যারগণ এবং বিভিন্ন পর্যায়ের লোকজন আসতে শুরু করেন এবং তারা যেহেতু আসতে শুরু করেন তাদের সাথে আসলে একটা ছবি এই দিন তোলাই যায়, যার কারণে আমরা শুরু করে দিই ফটো সেশন। এক পর্যায়ে আমাদের সব স্যারদের সঙ্গে বিভিন্ন বড় বড় কর্মকর্তা যারা আছেন তাদের সাথে কিন্তু আমাদের একটা ফটো সেশন হয়ে যায় এবং খুব একটা ভালো মুহূর্ত কাটাই। আমার সাথে ছিলেন আমার কলিগ, তাকে নিয়ে আসলে ফ্লোরগুলো ভিজিট করা শুরু করি। আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে ফ্লোরগুলো, প্রত্যেকটা লাইন যেন প্রত্যেকটা এক একটা বাসর ঘর এমনভাবে সাজানো হয়েছিল। আর সেগুলো দেখতে দেখতে আসলে মনটা ভরে যাচ্ছিল এবং খুব ভালো লাগছিল। তাই আপনাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না, চলে আসলাম আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে। আসলে আমরা ঘুরতে ঘুরতে প্রত্যেকটা লাইনেই ঘোরা হয় এবং অনেক ভালো লাগে। সবার মুখে শুধু হাসি ছিল, বিভিন্ন ধরনের পোশাক ছিল সবার গায়ে। আসলে এই দিনটাকে উদযাপন করার জন্য বিশেষ করে আমাদের আপুরা বোনেরা, ওনারা সবাই এক কালারের জামা পরে থাকেন। এখানে দেখেন অনেকেই এই এক কালার ড্রেস পরেছে, এটাও কিন্তু একটা আনন্দের একটা বড় অংশ। আসলে এখানে সবার পেজগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে যদি পেজগুলো দেখানো যেত তাহলে বুঝতে পারতেন আসলে প্রত্যেকটা মানুষের মনে কতটুকু আনন্দ, কতটা হাসি খুশিভাবে তারা আজকে অফিসে এসেছে এবং আজকে সময়টুকু পার করতেছে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আসলে সারাদিনটা অনেক আনন্দের সাথেই কাটে, তবে সবগুলো ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, কারণ অনেক কিছুই দেখানো সম্ভব না, আর দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে কিন্তু দেখানো হলো না। তবে আংশিক কিছু দিয়েছি আপনাদের জন্য, যেন আপনারা আসলে দেখতে পারেন আমরা এই দিনটাতে কতটুকু আনন্দ উপভোগ করে থাকি। তবে এই আনন্দগুলো কিন্তু আমাদেরকে কাজের প্রতি অনেক আগ্রহ জাগায়, যার কারণে কিন্তু এই আনন্দগুলা অনেক গুরুত্বপূর্ণ।
কারণ আমাদের উৎসাহ জাগায় এই আনন্দগুলোই। সকলের মনে যখন আনন্দ থাকে আর মন যখন ভালো থাকে তখন কিন্তু প্রোডাক্টিভিটি এবং কোয়ালিটি সব কিছুই ভালো হয়। সেই জন্যে কিছু বলি, এরকম আনন্দ মাঝে মাঝে প্রয়োজন, যেটা আজকের মতো আমরা করতে পেরেছি। এখানে আমার কিছু ভাই ব্রাদার আছে যাদের সাথে আসলে শুভেচ্ছা বিনিময় করলাম। এখানে সবাই অনেক ভালো মনের মানুষ, আসলে সবাই ভালো মনের মানুষ। সবার সাথে যখন আসলে এইভাবে আনন্দ ভাগাভাগি করতেছিলাম, আসলে সবার মনটা আরো উৎফুল্ল ছিল, খুব ভালো লাগতেছিল আজকের দিনটা। তো এটাই আমাদের আসলে সবচেয়ে বড় প্রাপ্তি। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে যে কত সুন্দর একটা ফুলের বাগান, এই ফুলের বাগানের মধ্যে চলে আসছি, তাই না? যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর সবার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি এবং সবাই যেন নতুন বছরটা ভালো কাটে সেই প্রত্যাশা করি এবং সবার জন্য সেই দোয়া রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।